ইতিহাস শুধু বইয়ের পাতায় লেখা নয়, ইতিহাস লুকিয়ে থাকে মরুভূমির বালুর নিচে, লুকিয়ে থাকে ধ্বংসস্তূপের স্তব্ধ নীরবতায়। আর কখনো কখনো ইতিহাস ধরা পড়ে আকাশ থেকে তাকানো এক ক্যামেরার চোখে। আজকের এই গল্প কোনো সাধারণ নগরীর নয়, এ গল্প অহংকারের, এ গল্প আল্লাহর হুকুম অমান্য করার, এ গল্প এমন এক জান্নাতের যা মানুষ নিজের হাতে বানিয়েছিল আর আল্লাহ এক মুহূর্তে ধ্বংস করে দিয়েছিলেন।
Subsurface anomaly detected.
হাজার হাজার বছর আগে আজকের ইয়েমেন ও ওমানের মাঝামাঝি বিস্তৃত ছিল এক বিস্ময়কর সভ্যতা। কোরআনে যার নাম এসেছে ইরাম জাতিল ইমাদ, অর্থাৎ উঁচু উঁচু স্তম্ভে ঘেরা এক নগরী। এই নগরীর শাসক ছিলেন রাজা শাদ্দাদ ইবনে আদ। শাদ্দাদ ছিলেন ক্ষমতাবান, অঢেল সম্পদের মালিক। তার রাজ্যে ছিল না অভাব, ছিল না দুর্ভিক্ষ, ছিল না সীমা ছোঁয়া বিলাসিতার। সে একদিন ঘোষণা করল, আমি এমন এক জান্নাত বানাব যার তুলনা আসমানেও নেই। শুরু হল এক অবিশ্বাস্য নির্মাণযজ্ঞ। স্বর্ণের প্রাসাদ, রূপার দেওয়াল, হীরার খচিত স্তম্ভ, পান্না বসানো রাস্তা, কৃত্রিম নদী, ফল ফুলে ভরা বাগান। তিনশো বছর ধরে মানুষ খেটেছে, প্রজন্মের পর প্রজন্ম শেষ হয়েছে, কিন্তু শাদ্দাদের অহংকার কমেনি। সে বলেছিল, এই জান্নাত দেখেই মানুষ আল্লাহকে ভুলে যাবে। কিন্তু সে ভুলে গিয়েছিল একটি সত্য, আল্লাহর সামনে কোনো অহংকার টেকে না। আল্লাহ নবী হুদ আলাইহিসসালামকে পাঠালেন। তিনি সতর্ক করলেন শাদ্দাদ ও তার জাতিকে, বললেন, আল্লাহর পথে ফিরে আসো, নইলে শাস্তি আসবে। শাদ্দাদ হেসে বলেছিল, আমাদের শক্তির চেয়ে বড় কে আছে? আমরা পাহাড় ভেঙে নগর বানাই। এরপর আল্লাহর পক্ষ থেকে এলো সেই মুহূর্ত যা বদলে দিল সবকিছু। এক বিকট শব্দ, এক প্রচণ্ড ঝড়, আকাশ কালো হয়ে গেল, বালুর পাহাড় ছুটে এলো শহরের দিকে। কয়েক সেকেন্ডে স্বর্ণের প্রাসাদ, হীরার স্তম্ভ, জান্নাতের স্বপ্ন সব চাপা পড়ে গেল বালুর নিচে। শাদ্দাদ কখনও সেই জান্নাতে ঢুকতেই পারেনি। শত শত বছর ধরে মানুষ ভাবত এটা শুধু কাহিনী, গল্প, রূপকথা। কিন্তু একুশ শতকে নাসার স্যাটেলাইট ক্যামেরা আর রাডার প্রযুক্তি মধ্যপ্রাচ্যের মরুভূমিতে অদ্ভুত এক কাঠামো শনাক্ত করে। বালুর নিচে দেখা যায় নিয়মিত আকৃতির স্তম্ভ, প্রাচীন রাস্তা, নগর পরিকল্পনার চিহ্ন। বিশেষজ্ঞরা বললেন, এটা প্রাকৃতিক নয়, এটা কোনো হারিয়ে যাওয়া সভ্যতা।
অনেক গবেষকের মতে এই স্থানই হতে পারে ইরাম, শাদ্দাদের অভিশপ্ত জান্নাত, যার কথা কোরআনে সতর্ক বার্তা হিসেবে বলা হয়েছে। এই গল্প শুধু ইতিহাস নয়, এই গল্প আমাদের জন্য সতর্ক বার্তা। মানুষ যত বড়ই হোক, ক্ষমতা যতই থাকুক, আল্লাহর সামনে অহংকার মানেই ধ্বংস। শাদ্দাদের জান্নাত আজ বালুর নিচে, কিন্তু তার শিক্ষা আজও জীবিত। কারণ আল্লাহ যখন চান, তিনশো বছরের অহংকার এক নিমিষেই শেষ হয়ে যায়।